হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু অর্গানজা শাড়ি নিয়ে আসলাম আমাদের শপে, আকি অনলাইন শপে। এই শাড়িগুলো দেখবেন, মিনিমাম এই শাড়িগুলো দামি দামি শাড়ি। এই যে কয়েকটা ডিজাইন আছে, তো শাড়িগুলোর দাম আছে মিনিমাম মনে করেন 3000, 3500, 4000 টাকা দামের। আমরা একটা ধামাকা অফারে দিয়ে দেবো মাত্র 1800 টাকা করে। যারা নিতে যাচ্ছেন চাইলে আমাদের শপে আসতে পারেন এবং চাইলে আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। আগামী কালকে পর্যন্ত আমরা ঢাকার বাইরে অর্ডার নিব, কালকের পরে আর ঢাকার বাইরে অর্ডার হবে না। পরশু দিন ঢাকার মধ্যে শুধু অর্ডার হবে। তো যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ ঈদের আগে আর ডেলিভারি, কালকের পরে আর ঢাকার বাইরে ডেলিভারি যাবে না। তো আমি শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি, আপনারা শাড়িগুলো একটু দেখেন। শাড়িগুলো খোলো, শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খুলে খুলে দেখাবো। শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। আর যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের শপে চলে আসেন। এই দেখেন শাড়িগুলো দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডির ডিজাইনটা হবে। আর শাড়িগুলো থাকবে মনে হয় অর্গানজা মুসলিনের উপরে, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। তো 1800 টাকা করে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে সেম ডিজাইনটা দুইটা কালার হবে, একটা হবে লেমন কালারের ভিতরে আর একটা হবে রেড কালারের ভিতরে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, আর কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা। প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। তো আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। এটা হলো পিঁয়াজ কালারের ভিতরে দেখেন, এটা হলো আসলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হবে। এটা প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। 1800 টাকায় আপনারা শাড়িগুলো নিতে পারবেন। কত সুন্দর সুন্দর সেম ডিজাইনের ভিতরে শাড়ি আছে, মনে করেন তিনটা কালার আছে। তো শাড়িগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি, শাড়িগুলো দেখেন। এই যে এটা হলো ময়ূরকণ্ঠী কালারের ভিতরে, এটা হলো আসলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইন হবে। এটা প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। এই একটা কালার হবে দেখেন, এটা হলো পেস্ট টাইপের, হালকা পেস্ট কালারের ভিতরে। এটা হলো আসলের ডিজাইন, পুরো বডি ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। তো যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে, তাড়াতাড়ি চলে আসেন আমাদের শপে। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা মনে করেন এই শাড়িটার আপনার ফলস করা লাগবে, আপনাদেরকে ফলস করা লাগবে না, এটা ফলস করাই আছে। দেখেন এটা হলো আসলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই একটা কালার হবে, এটা হলো আসলের ডিজাইনটা, এটা পুরো বডি ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই একটা কালার হবে পেস্ট কালারের ভিতরে, দেখেন কত সুন্দর। এটা হলো আসলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই যে একটা আছে বেবি পিঙ্ক কালারের ভিতরে, এটা হলো আসলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1800। এই একটা ডিজাইন হবে দেখেন, এক পিসের শাড়ি হবে। দেখেন এটা হলো আসলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই যে একটা আছে হালকা লেমনের ভিতরে স্টোনের কাজ করাই, দেন শাড়ি দেখেন কত সুন্দর, পুরো বডিতে কাজ করা থাকবে। এই শাড়িটার দাম মিনিমাম 4000 টাকার উপরে আছে। শাড়ি আছে মাত্র 2 পিস না 1 পিস শাড়ি আছে, আপনাকে এই দামে দিয়ে দেবো, প্রাইস মাত্র 1800 টাকা। এই একটা কালার আছে ময়ূরকণ্ঠী, এই ডিজাইনটাও আলাদা, দেখেন স্টোনের কাজ করা, রিয়াল স্টোনের কাজ করা আছে, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এই একটা আছে মানে অ্যাশ কালারের ভিতরে, দেখেন এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডি ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
এই যে একটা কালার আছে পেস্ট কালারের ভিতরে, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। যারা নিতে যাচ্ছেন তারা চলে আসেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Akhi Online Shop, দোকান নাম্বার C2, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।